আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই জলমগ্ন অবস্থায় ধান কাটার দৃশ্য। দেখেন, সকাল থেকে বৃষ্টি ঝরতেছে আর কৃষকের হাত কিন্তু থেমে নাই। তারপরে কিন্তু তারা দলবদ্ধভাবে ধান কাটা নিয়ে ব্যস্ত। কারণ হচ্ছে তাদের স্বপ্ন ছিল দু চোখ ভরা যে ধানগুলো উঠায় বাসায় নিয়ে যাব বা উঠানে নিয়ে যাব, তারপর হয়তো বা গৃহিণীর স্বপ্নগুলো পূরণ করবে। কিছু ধান হয়তো বা উঠবে গোলায়, আর কিছু ধান বিক্রি করে, যেহেতু বাংলাদেশের কৃষক হচ্ছে প্রান্তিক কৃষক, তাদের গৃহিণীর স্বপ্নগুলো হয়তো বা পূরণ করবে। কিন্তু তাদের স্বপ্নগুলো হয়তো বা গুড়ে বালির পথে। আর এই বৃষ্টির মধ্যেও তারা কৃষক কিন্তু ব্যস্ততায় লিপ্ত আছে। আমরা দেখি একটা কৃষকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এই তো কি ভালো, এই তো মাঠের এই তো ধান লিয়ে বৃষ্টি খুব কষ্টকরের মধ্যে আছি।
তারপরেও ভালো।
হ্যাঁ, তারপরেও ভালো।
দেখেন, আল্লাহর কি শুকরিয়া আদায় করছে কৃষকেরা। এ শত বেদনা দুঃখ ভরা হৃদয় নিয়ে ধান কাটতেছে, তারপরে কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে কিন্তু বিন্দু পরিমাণ কৃপণতা করেনি। তারপরে দেখি আর একটা কৃষকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালোই রাখছে। আর আপনি এই অবস্থায় যে ধান কাটতেছেন, এটা তো আসলে খুব কষ্টের কাজ।
খুবই কষ্টের কাজ। আর কি করবেন, দুর্যোগ নেমে আসছে।
জি, জি, জি।
বৃষ্টি।
বৃষ্টি।
মাঠে থেকে তো ধানটা লিয়া যাবে।
ও, প্রিয় দর্শক, দেখলেন ভাইয়ের মুখে কথা শুনলেন। তারপরে পাশে দেখেন অনেক কৃষকগুলো আছে, তারা হাসি খুশি আনন্দ নিয়ে এই ধান কাটা কাজ করতে আছে। প্রিয় দর্শক, তারা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিন্তু আল্লাহ তাআলার যে শুকরিয়া, এটা আদায় করতে কিন্তু কখনোই কৃপণতা করেনি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হয়তোবা অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।